এ ভাই, একটু একটু সামনে দাঁড়াও না, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে এখানে। কি হে? হ্যাঁ, কানা নাকি?
আরে দাদা, আমি কি করে বুঝবো গাড়ির উল্টো দিকে দরজা খুলে আপনি বার হবেন?
উল্টো সোজা বুঝি না। আমার ভাড়া করা গাড়ি, আমি যেদিকে খুশি উঠবো, যেদিকে খুশি নামবো। তোমার কি হে?
দেখুন দাদা, ভেহিকেল আইন অনুযায়ী রাস্তার উপর দরজা খুলে নামা ওঠা করা যায় না।
আমাকে আমাকে আইন দেখাচ্ছ? আইন?
উনি তো ঠিকই বলেছেন, ডান দিক থেকে আপনি মানা করেন নামতে, আপনি নেমে যাচ্ছেন।
হায় ভগবান, আমার কি দুর্ভাগ্য, ড্রাইভারও আমাকে জ্ঞান দিচ্ছে।
জ্ঞান নয়, ধরুন এটা সাইকেল না হয়ে লরি হতো, তবে তো এতক্ষণ ভগবানকে ডাকতে হতো না, স্বয়ং ভগবানের কাছে পৌঁছে যেতেন।
তাই তো, আমি এভাবে ভাবিনি তো ভাই। Sorry sorry.
অক্ষমতাতেই শব্দের বড়াই, জীবন পথে চলার লড়াই, অহংকারে পাবে না রেহাই, তুমি আমি নগণ্যতায়।
দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দয়া নয় সেবা দিয়ে মুছব চোখের জল, এটাই Anubhutir বিকাশ। খুঁজে নিতে হবে শুধু এই অবকাশ, চাই শুধু আমরা এই সম্মান। Holy Mother Foundation, Holy Mother Foundation, Holy Mother Foundation.